আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বরাত হোসেন। আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে মাল্টিপারপাসে কাজ শেখার জন্য আসছি। আজকে আমি একটা সার্কিট করছি, সেটা হচ্ছে স্টার ডেল্টা স্টার্টার। চলেন আমরা স্টার ডেল্টা স্টার্টারকে একটা পিএলসি এবং এইচএম এর মাধ্যমে লোড কন্ট্রোল নিয়ন্ত্রণ করে দেখাই। তো প্রথমত এখানে আমরা করছি, এখানে হচ্ছে কোম্পানি নাম আসবে, তারপর হচ্ছে কোম্পানির লোগো দেখাবে, আর এখানে তারিখ এবং সময়, আর এখানে হচ্ছে স্ক্যান, এটা স্ক্যান ওয়ান, আর স্ক্যান টুকে যদি আমরা দেখাই তাহলে এটা হচ্ছে অফ পুশ অন পুশ। প্রথম আমাকে দেওয়া হয়েছে দশ সেকেন্ড দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা যদি অন পুশ যদি চালাই তাহলে মোটরটা কি হচ্ছে এখন স্টারে চলতেছে। এটা দশ সেকেন্ড চলার পরে কি হবে, তারপর ডেল্টাতে অটোমেটিকই ডেল্টাতে চলবে, এই অটোমেটিকই ডেল্টাতে চলতেছে। আলহামদুলিল্লাহ আমি এখানে দুই তিন মাস হলে কাজ শিখতেছি। এখানে কাজ শিখে আমি অনেক কিছু শিখেছি। এখানে অনেক ভালোভাবে কাজ শেখায় এবং ট্রেনাররা অনেক ভালো। আপনারাও এখানে এসে কাজ শিখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।